আদরের ছাত্রছাত্রী গেছে, আজকে একটা স্কলারশিপ নিয়ে চলে এসেছি, যে স্কলারশিপটা হচ্ছে তোমাদের SBI ASHA scholarship. আর এই স্কলারশিপটা তোমাদের কিন্তু একদম পনেরো হাজার থেকে আপ টু কিন্তু দু লাখ কুড়ি লাখ, মানে অনেকটা অ্যামাউন্টের স্কলারশিপ রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা, আমি তোমাদের পেজ দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মানে এলিজিবিলিটি আলাদা আলাদা করে পার্টে পার্টে ভাগ করে দেওয়া আছে যে কারা কারা কত অ্যামাউন্টের স্কলারশিপ পাচ্ছ, এবং তার পাশে ভিউ ডিটেলস এবং নিচে অ্যাপ্লাই নাও অপশন দেওয়া আছে। অর্থাৎ তুমি আগে ভিউ ডিটেলসে যাবে, ডিটেলসটা দেখে নিচ্ছ যে হ্যাঁ এই যে অ্যামাউন্টের স্কলারশিপটা আমি ফিল আপ করতে পারবো কিনা, যদি করা যাচ্ছে তারপর তুমি কিন্তু অ্যাপ্লাই নামে গিয়ে ক্লিক করছো এবং সেখানে গিয়ে কিভাবে তুমি অ্যাপ্লাই করছো সেটা তো তোমরা নিজেরা করতে পারবে। তো চলো সেটা খানিকটা দেখিয়েও দিচ্ছি তোমাদের। এবং সব থেকে বড় কথা, আমি তোমাদের নোটিফিকেশনটা আমি নিজস্ব পেজে নিয়ে এসেছি সেই জায়গা থেকে, কারণ ওখানে অনেক রকমের অ্যাড আসছিল, তো ওইখান থেকে আমি এখানে নিয়ে এসে পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরোপুরি কারা কারা পাবে, যোগ্যতা কি লাগছে, অ্যামাউন্ট কত রয়েছে এবং আরো অনেক কিছু ব্যাপার রয়েছে। তো এই যে S B I State Bank of India, এই মানে প্ল্যাটিনাম জুবিলিকে বলা হচ্ছে, তো এই জায়গা থেকে দু হাজার পঁচিশের একদম স্নাতকোত্তর পর্যন্ত, অর্থাৎ যারা ভারতে শুধু নয়, অর্থাৎ যারা উচ্চশিক্ষার জন্য বিদেশেও পড়তে যেতে চায়, ভারতবাসী যদি হয় তাহলেও সে এই স্কলারশিপ কিন্তু ফিল আপ করতে পারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি এই গুরুত্বপূর্ণ স্কলারশিপটা। সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকো এবং দেখে নাও পুরো ভিডিওটা। আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীরা, তোমাদের পেজে চলে এসেছে, দেখে নাও পেজটা ভালো করে দেখে নাও। দেখে নেওয়ার পর তোমাদের যে আমি ওয়েবসাইটটা দেখিয়ে দেবো বা লিঙ্ক যেটা তোমাদের দেবো, সেই ওয়েবসাইট বা লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু কি করে অ্যাপ্লাইটা করবে, আমি জাস্ট অ্যাপ্লাই স্টার্টিং পর্যন্ত তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আমি তো পড়াশোনা ধরো করছি না, তোমরা পড়াশোনা করবে, তোমাদের ফোন নাম্বার, ইমেল আইডি ওগুলো দিয়ে তোমাদের করতে হবে। আমি একদম সেই পেজে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো প্রথমে তোমরা দেখে নাও স্কলারশিপ কাদের জন্য, না মেধাবী পড়ুয়াদের জন্য, একদম তোমাদের স্কলারশিপ পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো দেখে নাও যে রাইমা চক্রবর্তী দ্বারা পাবলিশ করা হয়েছে না তোমাদের সেপ্টেম্বর বাইশ দু হাজার পঁচিশ। বলছি স্কলারশিপ কিরকম না, আশাবৃত্তি দু হাজার পঁচিশের জন্য আবেদনপত্র উন্মুক্ত করা হচ্ছে নবম থেকে স্নাতকোত্তর স্তরে। একদম ভালো করে শুনে নাও, এই স্কলারশিপটা হচ্ছে ভারতের বাইরেও যদি ভারতবাসী কোনো পড়াশোনার জন্য স্কলারশিপ আবেদন করে তাহলে কিন্তু সে ফিল আপ করতে পারবে। হ্যাঁ, তো নবম থেকে স্নাতকোত্তর স্তরের শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি পাওয়া যাবে, যা আর্থিক বাধা ছাড়াই মানে তাদের মানে শিক্ষা জীবন চালিয়ে সাহায্য করবে। তো এই জন্য হচ্ছে এই মানে স্কলারশিপটা আশাবৃত্তি স্কলারশিপ। দেখো এবার চলে যাচ্ছে State Bank of India S B I তার সিএসআর শাখা এসবিআই ফাউন্ডেশনের মাধ্যমে প্লাটিনাম জুবিলি আশাবৃত্তি দু হাজার পঁচিশের জন্য আবেদন উন্মুক্ত করেছে।
ব্যাংকের প্লাটিনাম জুবিলি উপলক্ষে এই উদ্যোগের লক্ষ্য ভারত জুড়ে শিক্ষার্থীদের, বিশেষ করে সাধারণ পটভূমির শিক্ষার্থীদের সহায়তা করে। নবম শ্রেণী থেকে স্নাতকোত্তর স্তরের শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি পাওয়া যাবে, যা আর্থিক বাধা ছাড়া তাদেরকে শিক্ষা জীবন চালিয়ে যেতে সহায়তা করবে। আচ্ছা দেখো, এই বছর তেইশ হাজার দুশো তিরিশ জন মেধাবী শিক্ষার্থী দিয়ে আর্থিক সহায়তা পাচ্ছে, যা এটাকে এসবিআই এর বৃহত্তম শিক্ষাগত সহায়তা প্রোগ্রামগুলির মধ্যে একটা করে তুলবে। বার্ষিক সহায়তা কেমন থাকছে? পনেরো হাজার টাকা থেকে শুরু করে একদম অ্যামাউন্ট তোমরা দেখতে পাচ্ছ, যা প্রাপক তাদের কোর্স শেষ না করা পর্যন্ত অব্যাহত থাকবে, অর্থাৎ যতক্ষণ না তারা তাদের তাদের কোর্স কমপ্লিট করছে ততক্ষণ পর্যন্ত এই সহায়তা তারা পেতে থাকবে। আবেদনপত্র পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল পোর্টালের মাধ্যমে অনলাইনে গ্রহণ করা হবে। পনেরোই নভেম্বর, বুঝতে পারছো? এখন তোমাদের চলছে September, October, November, last date হচ্ছে পনেরোই নভেম্বর। আচ্ছা, সবাই কিন্তু আবেদন করা শুরু করে দাও। আচ্ছা, নেক্সট দেখো, তোমাদের এসবিআই এর চেয়ারম্যান চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি বলেন, এই বছর আমাদের প্লাটিনাম জুবিলি উদযাপন উপলক্ষে আমরা এসবিআই প্লাটিনাম জুবিলি আশাবৃত্তি চালু করতে পেরে অত্যন্ত গর্বিত। এই উদ্যোগের মাধ্যমে আমরা ভারতের তেইশ হাজার দুশো তিরিশ জন মেধাবী তরুণ তরুণীকে সহায়তা করব, তাদের আকাঙ্ক্ষা লালন করব এবং তাদের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে সক্ষম করব। তিনি আরো কি বলেন না, এই পণ্ডিতদের চারপাশে একটি শক্তিশালী বাস্তুতন্ত্র তৈরি করে আমরা অগ্রগতির মশালবাহক হয়ে উঠতে এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটা বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গিতে অর্থপূর্ণ অবদান রাখার জন্য ক্ষমতায়িত করার লক্ষ্য রাখি। তার মানে কি, এটা উদ্দেশ্য কি না, এই বৃত্তি তোমাদেরকে দিয়ে একটা শক্তিশালী মানে বিকশিত ভারত যাকে বলা হয়, বিকশিত ভারতের আহ গঠনের লক্ষ্যে কিন্তু এগিয়ে চলেছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো এই যে নেক্সট লাইনে চলে যাচ্ছি, যে এই বৃত্তিটা কারা পাচ্ছে, কারা পাচ্ছে না, স্কুলের শিক্ষার্থীরা, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা পড়াশোনা করছে এবং শিক্ষা স্থানীয় প্রতিষ্ঠানের স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রিধারী, ঠিক মানে কিরকম বলতো, গ্র্যাজুয়েট পড়াশোনা করছে বা post graduate, I T I, I A M এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা, চিকিৎসা কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা পাবে, বিদেশে পড়াশোনা করতে আগ্রহী শিক্ষার্থীরা পাবে, বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলিতে স্নাতকোত্তর ও উচ্চ শিক্ষার ক্ষেত্রে এস হ্যাঁ এসসি এবং এসটি শিক্ষার্থীরা কিন্তু এই ডিগ্রিটা পাচ্ছে, অর্থাৎ এই মানে স্কলারশিপ পাচ্ছে। তো বলছে যে এখানে আবেদনকারীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং পূর্ববর্তী শিক্ষাবর্ষে কমপক্ষে পঁচাত্তর শতাংশ নাম্বার বা সাত পয়েন্ট জিরো সিজিপিএ থাকতে হবে। স্কুলের শিক্ষার্থীদের জন্য পারিবারিক আয় বছরে তিন লক্ষ টাকার বেশি এবং কলেজের শিক্ষার্থীদের জন্য ছ বছরের লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়। অর্থাৎ পারিবারিক আয়, যারা দেখা গেল স্কুলে পড়াশোনা করছো তারা তো স্কলারশিপটা আবেদন অবশ্যই করবে, তো তাদের কিন্তু ইনকাম যেন অর্থাৎ বাৎসরিক আয় কিন্তু যেন কখনোই তিন লক্ষের বেশি না হয়, আর যারা কলেজে পড়ছে তাদের বাৎসরিক আয়, পরিবারের বাৎসরিক আয় যেন ছ লক্ষের বেশি না হয়, তাহলে কিন্তু তারা পাবে না।
বৃত্তির সুবিধা এবং আবেদনের বিবরণ। প্রতি বছর আর্থিক সহায়তা পনেরো হাজার থেকে একদম দেখতে পাচ্ছি পর্যন্ত, যা কোর্স সমাপ্তি পর্যন্ত শিক্ষাগত খরচ বহন করে। এই প্রোগ্রামটি এনআইআরএফ এর শীর্ষ তিনশো জন বা তিনশো বা N double A C A rated ইনস্টিটিউটদের শিক্ষার্থীদের, আইআইটি, আইআইএম স্কলারদের, চিকিৎসা ক্ষেত্রে শিক্ষার্থীদের এবং বিদেশে পড়াশোনা করতে আগ্রহী সহায়তা করে, যার মধ্যে শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলিতে উন্নত ডিগ্রির জন্য এসসি এসটি শিক্ষার্থীদের দৃষ্টিবন্ধ নিবন্ধ করা হয়েছে। আবেদনপত্র পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র অফিসিয়াল পোর্টালে পাওয়া যাবে। স্কলারশিপ ভালো করে দেখবে এখানে যে কি লেখা আছে না, S B I Asha scholarship dot co dot in, এই যে ওয়েবসাইটটা তোমাদের বলে দিচ্ছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করবে। ভালো করে দেখে নাও এই ওয়েবসাইটে গিয়ে, হ্যাঁ, এইখানটা গিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করছো। ওয়েবসাইট দেখে নিচ্ছি নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট হচ্ছে এসবিআই দু হাজার ছাব্বিশ অর্থ বছরে এই বৃত্তির জন্য নব্বই কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যা তরুণ ভারতীয়দের শিক্ষাগত উচ্চাকাঙ্ক্ষার প্রতি তার সমর্থনকে আরো জোরদার করবে। তো তোমাদের কিন্তু কি করলাম, অফিসিয়াল যে নোটিশটা, অফিসিয়াল যে কারা পাচ্ছে, হম কত পাচ্ছে, এগুলো তোমাদের তো দেখিয়ে দিলাম। এরপর তোমাদের কিন্তু আমি একদম পেজে গিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ যে S B I Asha scholarship dot co dot in. চলো আমরা এখানে গিয়ে দেখে দিচ্ছি যে কিভাবে আমরা অ্যাপ্লাইটা করবো, দেখে নাও। দেখো আমরা পরিষ্কারভাবে কিন্তু গুগলে চলে এসেছি। গুগলে গিয়ে আমরা দেখো লিখবো, কি লিখবো, S B I Asha scholarship প্রথমে দেখিয়ে দিয়েছি, তাই না? তো এখানে গিয়ে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখো পরিষ্কার করে আমাদের কিন্তু প্রথম যেটা খুলে যাচ্ছে S B I platinum jubilee Asha scholarship দু হাজার পঁচিশ। এইটা খোলার পর আমাদের এইখানটা দেখো দেখা যাবে তোমাদের পুরোপুরি পেজটা ওপেন হয়ে যাচ্ছে। এইখানে তোমাদের পেজটা ওপেন হয়ে যাওয়ার পর দেখো তোমরা ভালো করে দেখবে এইখানে কিন্তু পার্ট পার্ট করে ভাগ করে দেওয়া আছে কারা কিভাবে কি পাচ্ছে। আমরা এই পেজটা দেখতে পাচ্ছি এইখানটায় অ্যাবাউট প্রোগ্রাম, তোমরা কিন্তু জানতে পারো প্রোগ্রামটা সম্বন্ধে, তারপরে স্কলারশিপ রয়েছে, হুম তারপর কিছু কোশ্চেন্স করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, আর শেষে আছে অ্যাপ্লাই নাও। ওকে, তো চলো আমরা শেষে যাচ্ছি। দেখো নিচের দিকে দেখে নাও, আমি অ্যাপ্লাই নাওটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে কি করতে হবে। তো এইখানটা দেখো ভালো করে, সব থেকে ইম্পর্টেন্ট এই জায়গাটা যে তোমাদের ডেডলাইন দিয়ে দিয়েছে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। এলিজিবিলিটি মানে কি আছে, ক্রাইটেরিয়া কি আছে বা কার যোগ্যতা আছে, ওপেন ফর ইন্ডিয়ান ন্যাশনালস রয়েছে, বেনিফিটস পাচ্ছে কিন্তু পনেরো হাজার। ওকে, এখানে দেখো অ্যাপ্লাই নাও, মানে প্রত্যেকটা কিন্তু তোমাদের আমি ভাগ ভাগ করে দেখিয়ে দিচ্ছি। এইখানটা অ্যাপ্লাই নাও কিন্তু পয়েন্ট রয়েছে, প্রত্যেকটা দেখে নেবে যে এই জায়গাটা দেখে নেবে, হ্যাঁ প্রত্যেকটা এই জায়গাটা দেখবে আর এই জায়গাটা দেখবে, এই জায়গাটা আমি প্রত্যেকটা তোমাদের দেখাচ্ছি, ভালো করে আগে দেখে নাও কাদের জন্য কত অ্যামাউন্ট রয়েছে, আর পাশে তো অ্যাপ্লাই নাও ফেসিলিটিস রয়েছে, ওখানে গিয়ে অ্যাপ্লাই করবে। দেখো এবার নিচে যাচ্ছি, দেখো আবার দেখো চেঞ্জ হয়েছে, কি হয়েছে আবার দেখো ইন্ডিয়ান ন্যাশনাল রয়েছে, তারা কিন্তু পঁচাত্তর হাজার পাচ্ছে। তোমরা জাস্ট আগে এখানটা ভিউ ডিটেলসে যাবে, ভিউ ডিটেলসে গিয়ে দেখে নেবে যে তোমাদের জন্য কোনটা কি রয়েছে, এখানে ডিটেলস কি বলছে আগে দেখে নেবে। যদি তোমার দ্বারা এটা কমপ্লিট হয়, তোমার যোগ্যতায় আছে, তাহলে তুমি ফিল আপ করছো ঠিক এখানটায় গিয়ে। ওকে, আচ্ছা নেক্সট দেখো আমরা চলে যাচ্ছি নিচে। নিচে দেখে নাও এখানটা, এখানে দেখতে পাচ্ছ যে তোমার দু লাখ পঞ্চাশ হাজার কিন্তু রয়েছে, হ্যাঁ পাশে ভিউ ডিটেলস রয়েছে, অ্যাপ্লাই রয়েছে, এইভাবে কিন্তু তোমাদের কন্টিনিউ চলতে থাকছে। তো তোমাদের জন্য কোনটা রয়েছে এলিজিবিলিটি রয়েছে সেখানে দেখে নেবে, তারপর তোমাদের কিন্তু এইভাবে কমপ্লিট করতে হবে। তো দেখে নিয়েছো আশা করছি। চলো আমরা যে কোনো আমরা এইখানে চলে যাচ্ছি। দেখো এই যে এখানে রয়েছে না অ্যাপ্লাই নাও, আমরা কিন্তু এইখানটা চলে যাবো। হ্যাঁ, এইখানটা চলে যাচ্ছি আমরা। দেখা যাক অ্যাপ্লাই নাও যদি ক্লিক করা হয় তাহলেই কিন্তু যে পেজটা ওপেন হচ্ছে সেই পেজটা হচ্ছে, দেখো এই পেজটা এইভাবে ওপেন হবে। One minute one minute one minute. তো এইখানে দেখো দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা তোমরা দেখা গেলো যে কোনো একটা আমি অ্যাপ্লাই করবো। ধরো আমি এটাই করছি, পনেরো হাজার টাকা যে অ্যামাউন্ট রয়েছে আমি এটা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই নাও যদি ক্লিক করা হয়, অ্যাপ্লাই নাও ক্লিক করলে কিন্তু তোমাদের জাস্ট এই পেজটা কেটে দিচ্ছ। ভালো করে দেখো আমি আরেকবার করছি। এটা খোলার পর হ্যাঁ এইখানে চলে যাচ্ছে। এই যে জায়গাটা দেখো, এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ পরিষ্কার করে, এইখানটা তোমাদের কিছু মেন কাজ, এই জায়গাটা মোবাইল নাম্বার পাসওয়ার্ড এটা দেওয়ার পর এইখানটা কিন্তু একটা ক্লিক করে দিচ্ছ, এইখানটা একটা ক্লিক করে দিচ্ছ, তারপর তোমরা কিন্তু এই জায়গাটা লগ ইন করছো, এই লগ ইন করছো। এইভাবে তোমরা কিন্তু দেখে নেবে যে কোনটা তোমাদের জন্য হচ্ছে, কোন স্কলারশিপটা তোমার যোগ্যতায় চলে আসছে। তারপরে তুমি কি করছো, ভিউ ডিটেলসে যাচ্ছ, আগে তো তুমি ভিউ ডিটেলসে গিয়ে দেখে নিচ্ছ, তারপরে অ্যাপ্লাই করছো। অ্যাপ্লাই করছো কিভাবে, মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন করছো, তারপর ভিতরে যা ডিটেলস চাইবে সেগুলো একটু নিজেতে করে নিতে হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের S B I platinum jubilee Asha scholarship. এটা ফিল আপ করার চেষ্টা করো, যদি তোমাদের লাগ মানে কাজে লেগেছে তাহলে তো কোনো কথাই নয়। তো আমার কাছে ইনফরমেটিভ মনে হয়েছিল, আমি তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই স্কলারশিপ গুলো মাঝে মাঝে তোমাদের জন্য নিয়ে আসবো, যেগুলো তোমাদের খুব খুব কাজে লাগবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।